হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আমরা পুরো সবাই মিলে চলে এসেছি আমোদপুরের একটা ছোট্ট গ্রামে। কারণ হচ্ছে আমার ননদের মেয়ের বিয়ে। কিছুদিন আগে তোমরা সবাই জানো যে আমার বাড়িতে আরও একটা বিয়ে ছিল, তো সেই বিয়ে নিয়েও কিছু ভিডিও আমি পোস্ট করেছিলাম। এই মুহূর্তে যেহেতু বাইরে ঘোরাঘুরির ব্যাপার, ওই জন্য কবিতা বা গান নিয়ে খুব একটা বসতে পারছি না, সেই জন্য এই টুকটাক ভিডিও দিয়েই ফেসবুকে পোস্ট করার একটা চিন্তাভাবনা। আমার বর এখানে মেহেন্দি করছে, কারণ মেহেন্দির অনুষ্ঠান হচ্ছে, ওর ইচ্ছে হয়েছে ও মেহেন্দি করবে। তো মেহেন্দি টেহেন্দি করা কমপ্লিট হয়ে গেছে যখন একেবারে সন্ধ্যের মুখ, তখন আমার দেওরের কাণ্ডখানা দেখো।
আমি যে চেয়েছি শুধু তোমাদের সম্মান, কোথায় আছো গুরুদেব আমি জানলাম না।
এবার গুরুদেব আসছে,
তোমার করুণা ছাড়া কিছু চাইলাম না।
গুরুদেব আসছে, পুরস্কার দেবে তোমাকে। বাড়িতে আমাদের যে কোনো অনুষ্ঠানে যদি ও না থাকে তাহলে আনন্দ খুব একটা হয় না, কারণ ও সারাক্ষণ ওই হুল্লোড় করতে একটু ভালোবাসে। আর এটা হচ্ছে পরের দিন সকালে, মানে মেহেন্দি অনুষ্ঠানের পরের দিন সকালে দেখো এক ভদ্রলোক এসেছেন আমাদের মনীষাকে শাঁখা পরানোর জন্য। তো বেছে বেছে ওর হাতের সাইজের শাঁখা মনীষাকে পরিয়ে দিলেন। অনুষ্ঠান করে বিয়ে করা মানেই নানান রকম রীতি থাকে, তো সেই রীতিগুলো সবটা মেনটেন করাও কিন্তু বেশ চাপের একটা ব্যাপার, কারণ বাড়ির যারা বড় আছেন তাদেরকে পুরো ব্যাপারটা মাথায় রাখতে হয়, এইগুলো খুব চাপের। এবার এই চাপ যারা নিতে পারেন তাদের আনন্দ একেবারে ডাবল হয়ে যায়। তো সকালের আবহাওয়া কাটিয়ে আমরা একেবারে চলে এসেছি, স্নান করে রেডি হয়ে সবাই একটা জায়গায় বসে পড়েছি। সেখানে হুল্লোড় চলছে গায়ে হলুদের, কারণ গায়ে হলুদের পর্ব মানেই সবাই কিন্তু ম্যাক্সিমাম সময় হলুদ রঙের জামা কাপড় বা হলুদ রঙের পাঞ্জাবি শাড়ি পরেই থাকার চেষ্টা করেন। আর আমার ছানাটা অবাক হয়ে দেখছে এই দিদিভাইয়ের নাচ। এই দিদিভাই যেভাবে নাচ করছিল তাতে আমরা বেশ ভালো রকম উপভোগ করছিলাম। আর শুধু যে উনি নাচ করছিলেন তা না, নাচ করার জন্য কিন্তু প্রচুর মেয়েরা ছিল যারা একেবারে শাড়ি টাড়ি পরে সাজুগুজু করে নাচ করছিল। আর পিছনে আমার বর হেসে হেসে খুব উপভোগ করছে। এখানে কোন গানের নাচ হচ্ছে তোমাদেরকে বলতে হবে কমেন্ট বক্সে যে কোন গান উনি নাচ করছিলেন, আমি কিন্তু বলবো না, ঠিক আছে? আমি সাউন্ডটাকে মিউট করে দিলাম, তার কারণ হচ্ছে ক্লেম হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। এখানে একেবারে ছোট্ট থেকে শুরু করে বড়রা প্রত্যেকেই কিন্তু ভীষণ আনন্দ করেছি আমরা মনীষার বিয়েতে। এই আনন্দটা বোধহয় আমাদের একেবারে শেষ জীবন পর্যন্ত তোলা থাকবে যে এত আনন্দও বিয়েতে করা যায়। খুব খুব মজা করেছি সত্যি সত্যি। আর ইনি হচ্ছেন আমার ছোট যা, ওনার খুব ইচ্ছে ছিল ডালা ধরার, তো মনীষার বিয়েতে ও সেই রোলটা প্লে করছে।
আর গুলু সোনা এখানে নাচ করতে ব্যস্ত, ওকে অনেকেই কোলে নেওয়ার চেষ্টা করছে, মানে প্রকট চেষ্টা চলছে, কিন্তু কোলেও কিছুতেই থাকবে না। আমাদের বাবুও কয়েকবার চেষ্টা করলে একটু কোলে নেওয়ার, কিন্তু কোলে থাকবে না, একেবারে ওর নাচের তালে আছে। কোলে নিলেই কান্নাকাটি বেশি করছে, তাই বললাম নামিয়ে দাও, ও একটু নিজের আনন্দে থাকুক। আর এইদিকে ওই যে ডালা ধরার যে সমস্ত অনুষ্ঠান কী সব করতে হয় ওরা সব চলে যাচ্ছে। আর আমরা কিন্তু এই প্যান্ডেলের মধ্যেই বসেছিলাম, আড্ডা দিচ্ছিলাম। শুধু কি আড্ডা, এই দেখো কত রকম ন্যাকামি, কত রকম ঢং। এই যে গোলু সোনাকে নিয়ে ওর মা একটুখানি নেচে দিল, সবাই কিন্তু রীতিমতো আনন্দ করছিল। আর বর্ষা নাচতে খুব ভালোবাসে, সেই জন্য ওকে নাচতে বললে একেবারে সময় নষ্ট করে না, সঙ্গে সঙ্গে কিন্তু নেচে ফেলে। মনীষার মনটা একটু একটু খারাপ হতে শুরু করে দিয়েছে আজকে, যেহেতু গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, গায়ে হলুদের নানান রীতিনীতিও শুরু হয়ে গেছে। আর এইদিকে পুচুকে কোলে নিয়েছে, পুচু কিন্তু পোজ দিচ্ছে। হ্যাঁ, পুচুকে ক্যামেরাম্যান দাদা বলছে যে পোজ দাও একটুখানি, তো পুচু পোজ দিচ্ছে, আর সেইটা দেখেই আমরা হাসছিলাম। প্রত্যেকটা আনন্দের মাঝেই খাওয়া দাওয়া থাকতে হয়, এই খাওয়া দাওয়া না থাকলে তো আনন্দ বৃথা। তো চলে এসেছে আমরা সবাই খাবার টেবিলে। এখনকার মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই আমার পেজটা একটু ফলো করে দিও, পাশে থেকো, সাথে থেকো। টাটা।